কে আছে তো মায়া দরজা
আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসছি কই, এটা হচ্ছে ঈদে ফ্যামিলি নিয়ে একটু ঘুরতেছি। হ্যাঁ, তারা মনে ফ্যামিলি নিয়ে ঘুরতেছে, হাসতেছে। যাই হোক, এটা আমাদের খুব কাছে, এত সুন্দর গাজীপুর শ্রীপুরের। আগে আপনাদেরকে বেশ কয়েকটা ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে আমাদের শ্রীপুরের ভিতরে সাতখামাইরের রেইনফরেস্ট ইকো রিসোর্ট আসলে খুবই সুন্দর, বুঝছেন। এখানে মানে সবুজের একটা সমারোহ, আর এই জায়গার মাঝে যদি মনে করেন সুন্দরী মেয়েরা আসে তাহলে তো সবুজের ভিতরে একদম ফুটতে উঠে। আমার মতো কালা মানুষ সবুজ একটু দিনের বেলা লাগে, কারণ সবুজের মাঝে কিন্তু কালো স্যুট করে না। তা আমার সাথে আছে এটা আদা সুন্দর দায়ান ব্যাপারী, আর তার মা এত একেবারে লাইটে পুরা মনে হয় জল জল উঠতেছে।
হাতি ও বা
আব্বু কই আসছো?
আইছি তো ঘুরতে।
কার বেশি শক্তি? এই শক্তি কার বেশি?
আমার।
তোমার? আচ্ছা, ম্যানেজার সাহেব যে আমরা ঢুকতেই একটা ইয়া করছে, আপ্যায়ন করছে, কোনো টাকা পয়সা নিছে না, হিসাবে কি তুমি খুশি? তোমার জামাই দে ব্লগার, তুমি দেখছো একটা মানে মূল্যায়নটা কি?
খুশি মানে মহা খুশি, কোনো টাকা
জায়ান ব্যাপারী কিন্তু ঘুরতে এসে মহা খুশি, আর বাচ্চারা তো একটু ঘুরতে পারলে বোঝেনি তাদের আনন্দটা কেমন লাগে। বাপেরা সবসময় অফিস থাকায় বুঝতেই থাকা, ঠিক না?
এটা কি দেখো তো, এই যে
কোনটা কি? এটা একবারা উঙ্গাইতেছে, ঘুমাই যাচ্ছে।
আমি আমি ফুল দিয়ে I love you জানাই
আব্বু ফুল দিয়ে I love you বানাইবা, I love you জানাইবা কাকে?
জানাইবো।
আমাকে।
রেইনফরেস্ট ইকো রিসোর্ট গাজীপুরের ভিতরে খুব সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশে ঘেরা resort. এই রিসোর্টে এসে মাত্র একশো টাকা দিয়ে আনলিমিটেড সময় ঘুরতে পারবেন, ছবি তুলতে পারবেন, আনন্দ করতে পারবেন, সময় কাটাতে পারবেন। রিসোর্টটিতে আসতে চাইলে অবশ্যই আপনাদেরকে বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন না কেন প্রথমে আসতে হবে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার সাতখামাইর বাজারে, এবং সাতখামাইর বাজারে এসে যে কাউকে বললে কিন্তু রেইনফরেস্ট ইকো রিসোর্টে নিয়ে যাবে। এটা হচ্ছে এরকম একটা গেট, এটা হচ্ছে মনে করো ধরো একজনে গার্লফ্রেন্ড লইলো, তার বাপে দৌড়ান দিল, হেন্দা ঢুকলো, বুঝছো? কারণ তো রাস্তা না, সামনে দা ঢুকবো, বুঝছো? আমার মতো না, পরে হেন্দা খালি বাড়িয়ে দেওয়ার রাস্তা। এটা হচ্ছে সেই জঙ্গলের গেট। দর্শক আসলে কি পরিমাণ গাম পাচ্ছি এটা তো বুঝতেছেন। বিষয়টা হলো অনেক সুন্দর, রিসোর্টের বর্ণনা করে শেষ করা যাবে না, যারা যারা আইছেন তো জানেন। তবে গরমের পরিমাণটা একটু বেশি, বুঝছেন, একটু হাত ফাঁকা টাকা লইলে ভালো হতো। আর আজকে কিন্তু ওয়েদারটাই গরম, এই কারণে মনে হয় গরমটা বেশি লাগতেছে, এরকম কিছু না। আর আমার সাথে যারা আছে তারা তো ঘামছে না, আর মহিলারা ঘামলে বোঝা যায় না, কারণ তাগর প্রচুর পরিমাণে আড়া ময়দা খায়, বুঝছেন? কারণ আমরা বাপুতে আবার আড়া ময়দা মারছি না, এই কারণে না। হ্যাঁ, কিন্তু অরিজিনালি সুন্দর।
এটা হয়তো ফার্ম না দিলে পরে বাইক মনে করেন খালি ডাইল উঠবো, তরকারি উঠতো না। আর ভালো লাগলে আসবেন, আর ঘুরে যাবেন। আর এটা রুমের কথা কইতাম না ভাই, এটা বহুত টাকা লাগে বুঝছো না, এটা খালি দেখা দেবেন। যায়নে হঠাৎ করে রিসোর্টের রুমের ভিতরে আক্রমণ করে দিচ্ছে, তখন ভিতর থেকে একটা ছেলে আওয়াজ করতেছিল। যাই হোক আমি এটা ম্যানেজ করে নিছি।
কে কে আছে? এই
এই ডাকিস না বেটা, চল।
কে আছে তো মায়া দরজা
কেমন লাগলো তোমার এন সর্বশেষ গোল্লা যাইলা?
বাবা
হ্যাঁ ভালো না?
জায়গাটা সত্যি খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই যে ক্যামেরাম্যান পাইছি না তো, বাইরে দিয়া আমাদের মিনি ব্লগের একটা ফুটেজ দিয়ে একটা তুললাম। চিনো না, এটা হচ্ছে তোমার আম্মুর দ্বিতীয় রূপ। লাড়ি তখন বাইরে তখন এই রূপ দান করে।
খা খাস না কে তুই দোয়া আছে ইয়ো ইয়ো একটা।
হ্যাঁ তুমি হাত ছড়া দিয়ে কেমন সুন্দর লাগে ধানের মতো। ও আচ্ছা, আগে পঞ্চাশ টাকা নিতেন, এখন একশো টাকা নেন, কারণ কি এটা অনেক কমপ্লেন করছে অনেকেই,
ঈদের দিন না না, আমরা এখন কিডস জোন অ্যাড করেছি, আপনার এই বেস ক্যাম্প অ্যাক্টিভিটিস অ্যাড করেছি, না না কিছু অ্যাড করেছি, একটা কিডস জোন অ্যাড আছে।
খরচ বেশি হয়ে গেছে এই কারণে না, এই কারণে বাড়াইছেন।
হ্যাঁ।
রেইন ফরেস্ট নাম হওয়ার পরে কারণে ফরেস্ট ঠিক আছে, কিন্তু রেইন নাই, মানে বৃষ্টি নাই, এখন এত গরম ভিতরে, এটা কারণ হচ্ছে আজকে ওয়েদারটাই গরম। তারপরে আপনারা আসতে পারেন, আমি সবসময় বলি একদম মানে মন জোড়ায় দেবো এখানে আসলে। যদি কেউ পারেন হাত ফাঁকা টাকা নিয়ে আসেন, কারণ এটা তো একটু গরমটা বেশি। আর সাতখামাইর বাসী অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন, এটা আপনাদের ঐতিহ্য, আমি আগের ব্লগে বলছি। আর দায় নাকি আম টাম চুরি করতেছে নাকি, এটা দিয়ে চুর বাপের ভূত তো চুরি করলে করতেই পারে।